সোনারূপা সেনগুপ্ত বাড়িতে খবর পেয়ে সব ফেলে সেনগুপ্ত বাড়িতে ছুটে এলো সূর্য। অর্জুনের সামনে বারবার হাত ধরল সোনা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। লাবণ্য সেনের কথা মতো সন্তানদের সোনা রূপাকে নিয়ে সেনগুপ্ত বাড়িতে ফিরে এলো দীপা। দীপা লাবণ্য সেনের সিদ্ধান্তকে সম্মান জানায় এবং লাবণ্য সেনকে বলে, যেহেতু লাবণ্য সেন তাকে তার সন্তান হিসেবে স্বীকৃতি দিয়েছে, তাই লাবণ্যর কথায় সে আবার সেনগুপ্ত পরিবারে ফিরছে। লাবণ্য দীপাকে বলে, দুই সন্তানের হাত ধরে আবারও তুমিও বাড়িতে ফিরে যাবে, তোমাকে সেনগুপ্ত বাড়ি থেকেই অর্জুনের সাথে কনে বিদায় করব, দুই সন্তানের হাত ধরেই তুমি আবার ফিরবে। কিন্তু লাবণ্য সেন অর্জুনকে জানায়, লাবণ্য চায় দীপা যেন অর্জুনের সাথে সারা জীবন সুখে থাকে, কিন্তু লাবণ্য চায় না সোনারূপার নামের পদবি যেন পরিবর্তন না হয়। লাবণ্য অর্জুনকে স্পষ্টভাবে জানিয়ে দেয় সোনারূপার দায়িত্ব শুধু তার। লাবণ্যর যে অন্য কোনো প্ল্যান আছে তা খুব ভালোভাবে বুঝতে পারে অর্জুন, কিন্তু অর্জুনের সামনে গোটা বিষয় অস্পষ্ট হয়ে থাকে। অপরদিকে দীপার বিয়েতে খরচ করার জন্য লাবণ্যের সাথে শুরু হয়ে যায় জয়, উর্মিসহ বাকি সবার লড়াই। কারণ কেউ কিছুতেই মানতে পারে না যে দীপার বিয়েতে লাবণ্য সেন এত টাকা খরচ করবে। লাবণ্য ঠিক কি করতে চাইছে বুঝতে পারে না দীপা, বুঝতে পারে না সেনগুপ্ত বাড়ির কেউ। অন্যদিকে সোনা আর রূপার মানেও সঞ্চয় সৃষ্টি হয় যে দিদিভাই তাদের আলাদা করে দিবে না তো, আবারও তারা মায়ের থেকে দূরে সরে যাবে না তো, বুঝতে পারে না সোনা রূপা। অন্যদিকে সোনারূপা সেনগুপ্ত বাড়িতে আসার পর থেকে তাদের বাবার কথা মনে পড়তে থাকে। বিশেষ করে সোনা ভাবতে থাকে বাবার সাথে এই বাড়িতে সে কত ভালো ভালো মুহূর্ত কাটিয়েছে। অপরদিকে সোনারূপা দীপাকে সেনগুপ্ত বাড়িতে এনে পাল্টা চাল দেয় লাবণ্য। ফোন করে সূর্যকে সবটি জানায় যে সোনারূপা দীপা এখন সেনগুপ্ত বাড়িতে। দীপার ভুল ভাঙানোর জন্য সোনারূপার দায়িত্ব নেয়ার জন্য এখন যে সূর্যকে বড্ড প্রয়োজন, আর দীপার যে অর্জুনের সঙ্গে বিয়ে হয়নি সবটি যে নাটক ছিল তাও সূর্যকে জানায় লাবণ্য সেন। মায়ের কাছ থেকে সবটি শুনতে পেয়ে সব ফেলে সেনগুপ্ত বাড়িতে ছুটে এলো সূর্য। তো বন্ধুরা, তোমরাও কি এমনটাই চাও সন্তানদের অধিকার চাইতে এবার সন্তানদের সম্মুখে এসে দাঁড়াক সূর্য? জানিয়ে দাও কমেন্ট করে। বাংলা ধারাবাহিকের সব আপডেট সবার আগে পেতে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন। ধন্যবাদ সবাইকে।